হ্যালো ফ্রেন্ডস, আমরা এই রুমটার মধ্যে 10 জন প্রবাসী থাকি। আমরা সবাই একটা পরিবারের মতন থাকি, একজনের সাথে একজন মিল মহব্বতের মধ্যে থাকি। তাই ঈদ আসছে, সবাই 5 টাকা করে জমাইছি, জমায়া 50 দেরহাম দিয়া সেরা এই দুধ কিনে আনছি ঈদের দিনের জন্য। তারপর আপনারা সেমাই দেখতে, সেমাই কিনে আনছি। তারপর আবার নারকেল দেখতে পাচ্ছেন, নারকেলও কিনে আনছি। তারপর আবার দেখেন বাদাম, কিশমিশ, এগুলো কিনে আনা হয়েছে। এটা হয়তো বা দেশে যারা থাকে তারা চিনবেন, এটা জাফরান, বাইরের যারা থাকে তারা সবাই চিনে। এগুলো দিয়ে আমরা সেমাই বানাবো, বানাই সেটা ঈদটা উদযাপন করব। এটার মধ্যে আমাদের কিন্তু একটা আলাদা আনন্দ উপভোগ করি। পরিবারের সাথে যে আনন্দটা করলাম হলো এটা, এটার মধ্যে আমরা উপভোগ করি। তারপর আমাদের কাছে খুব ভালো লাগে, এনজয় করি, কারণ প্রবাসের মাটিতে 10 জন মানুষ একসাথে মিলেমিশে থাকা, একসাথে ঈদ উদযাপন করা, সেমাই খাওয়া, এটার একটা আনন্দটা হচ্ছে অন্যরকম লাগে। কারণ এই আনন্দটা কিন্তু আমরা বাড়িতে আবার করতে পারবো না এই আনন্দটা, কারণ 10 জন প্রবাসী, 10 মায়ের ঘর সন্তান, 10 ডিস্ট্রিক্টের সন্তান, কিন্তু আমরা ঈদ আসলে বা সবসময় একসাথে মিলেমিশে থাকি। তো অন্য অন্য প্রবাসীরা জানি না কিভাবে ঈদ উদযাপন করেন, আমাদের মতনই করেন কিনা, প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা সবসময় মিল মহব্বতের মাধ্যমে এই প্রবাস জীবনে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই ঈদ মুবারক।
ঈদ মুবারক।